এই দেখো, এই গিলাস সকালবেলা পানি খাওয়ার সময় পাইনি, ঘোড়া ধরে পানি খাতে হইলো। পাঁচটা ছেলেপেলে লেখাপড়া শিখাইছি, একটা ছেলেপেলে বিয়েও করলো না, চাকরিও করলো না। কইলাম যে কোম্পানির চাকরি কর, তাও করলো না। এই দেখো, টকি পাইনি, টকি এনে রয়েছে।
মাথা শেষ করে দিয়েছে, কি কইলো রে মাথা পারে? কোন সুমিন্দি রে টপ মারিয়াছে আমার মাথায়? মোখলেস চা, তুমি আমার টপ মাথায় মারলে আর এই বাড়ি ঘর দুয়ার চেঁচাই করে নেছো মাথায়, কারণটা কি?
বাড়ি ঘর দোর চেঁচাই মাথায় করতিস কি সাধে, আমার এই পা পড়েছে খাদে।
চাচা, তাহলে তুমি চলে যাও চাঁদে।
বাবু, চেঁচাচ্ছি কি সাধে, একটা ছেলে পেলেও আমার কথা শোনে না।
ওরে বাবু, তোমার ছেলে পেলে মানুষ হবে কনতে? তোমার ছেলে পেলে সব শিক্ষিত গাঁজাখোর।
এ বাবু, ওই বদনাম তুই দিস নে। আমার ছেলে পেলে বিয়ে না করতে পারে, চাকরি না করতে পারে, কিন্তু এই গাঁজাখোরের বদনামটা তুই দিস নে।
চাচা, তোমার ছেলে গাঁজা খায় কি না খায়, আইসো প্রমাণ করে দিচ্ছি। আমি প্রমাণ ছাড়া কথা কই নে, জাগায় বেরেক পাঁচ পাঁচ চলে আইসো। প্রমাণ তোমার আজকে করে দেবো। এই দেখো চাচা, তোমার ছেলে যে গাঁজা খায়, তার মূল প্রমাণ আমি দিয়ে দিচ্ছি, আসল প্রমাণ। এই কদিনই জাতীয় মাছ পাঙাশ না সিলভার?
হ্যাঁ, তুমি কি ভাবতেছো বাংলাদেশের সব পড়ালেখা শেষ করে গাঁজা খেয়ে এনে এসে দাঁড়ায় রয়েছে? বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে পাঙাশ।
বাবা, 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 আমার ছেলে কি শিক্ষিত বাবু, দেখেছো? আমি গর্বে গর্ভবতী হয়ে গেছি আজ।
God have mercy upon us.
তুমি যে কইলে যে আমার ছেলে পারবে না, এই যে আমার ছেলে বাইরে আছে।
আহা, আমি পারি না, আর পারি না।
তাই বাবু পাড়া, জাতীয় মাছ ইলিশ। তুই গাঁজাখোর তুমি শিক্ষিত বানাচ্ছ।
God have mercy upon us.
আইসো। এ তো বাবু তুমি দেখলে মাইজের ডাক্তার, এইবার তোমার বড় ডাক্তার দেখাবো। রাত দিন 24 ঘন্টা, তা 26 ঘন্টা কানে থাকে ইয়ারফোন। দেখবা, আইসো। ও, ওই দেখো।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর
কানে তো হেডফোন আছে, ওই দেখো চশমার ফ্যাক্টরি তোমার সাথে যে, ওই দেখো আসতেছে, আইসো।
ও ড্যাড, কোথায় ছিলে এতক্ষণ dad? Please give me money and smoking খাবো ড্যাড।
এবার জান এই একটু বাংলায় কোয়া, তোর কথা তো আমি কিছু বুঝতে পারতিস না। এনি রে, তুই কিছু বুঝলি? এটা আমার ছেলে সারা পৃথিবীর লেখাপড়া শেষ করে গেছে।
ও মখলেস সাহেব, তুমি না বুঝলিও তোমার ছেলে যা কইয়াছে ও আমি বুঝিস। তোমার ছেলে ওই বিড়ি চাইছে, বিড়ি।
হারামজাদা বাপের কাছ খাতি চাও বিড়ি।
Oh daddy, please. I kill you, daddy.